গলফ গ্রিন সেন্ট্রাল পার্ক এলাকায় কৃষ্ণচূড়া গাছের ডাল ভেঙে মৃত্যু রিক্সা চালকের আজ আনুমানিক সকাল সাড়ে সাতটা নাগাদ গলফ গ্রিন সেন্ট্রাল পার্ক এলাকায় অলোক কয়াল বয়স বিয়াল্লিশ নামের এক রিক্সা চালক একটি কৃষ্ণচূড়া গাছের তলায় দাঁড়িয়েছিলেন আচমকায় ওই গাছের একটি ডাল ভেঙে পড়ে তাতে তিনি চাপা পড়ে যান এরপর স্থানীয়রা দেখতে পেয়ে তাকে উদ্ধার করে এম আর বাঙ্গুর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে এই মুহূর্তে ঘটনাস্থলে কলকাতা পৌরসভার কর্মীরা এসে ভেঙে পড়া গাছটিকে সরিয়ে ফেলার কাজ করছেন